জয় শ্রীকৃষ্ণা। বন্ধুরা, হরিভক্তি বিলাস গ্রন্থ থেকে জানা যায়, শিশুদের রক্ষার জন্য মায়ের সমান, রোগীদের উদ্ধারের জন্য ঔষধের সমান, আর সমস্ত মানুষের উদ্ধারের জন্য একাদশীর আবির্ভাব হয়েছে। একাদশীর ব্রতের কথা হিন্দু ধর্মের প্রায় সমস্ত গ্রন্থেই বর্ণনা করা রয়েছে। তেমনই একটি পুণ্য প্রদায়িনী সামনেই আসতে চলেছে একাদশীর ব্রত। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী। এটি শয়ন বা দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই একাদশীর দিনে ভগবান শ্রীহরি 4 মাসের জন্য যোগনিদ্রায় ক্ষীরসাগরে বিরাজ করেন। এই 4 মাস ভগবান শ্রীহরির চরণ সেবা করেন সমস্ত দেবদেবীগণ। তাই এই 4 মাসে যতটা সম্ভব ভৌতিক জগতের কাজের সাথে সাথে আধ্যাত্মিক জগতের জন্য পুণ্য সঞ্চয় করে নেওয়া উচিত, যেমন জপ, তপ, দান ইত্যাদি। বন্ধুরা, অনেক ভক্তগণই চাতুর্মাসের ব্রত এই শয়ন একাদশী থেকে শুরু করে থাকেন। আবার অনেক ভক্তগণ আষাঢ় মাসের পূর্ণিমা থেকে চাতুর্মাসের ব্রত শুরু করেন। শাস্ত্রীয় মতে দুটি তিথি ব্রতের জন্য সঠিক। এবার আমরা জেনে নেব শয়ন একাদশী দিন ব্রহ্মমুহূর্তের সময়সূচি, এই দিন কিভাবে একাদশীর পালন করতে হবে, এর বিধি। বন্ধুরা, শয়ন একাদশীর তিথি আরম্ভ হচ্ছে 2025 সালে আষাঢ় মাসের 20 তারিখ, জুলাই মাসের 5 তারিখ শনিবার সন্ধে 6টা 44 মিনিটে এবং এই একাদশী সমাপ্ত হবে পরের দিন 21শে আষাঢ় 6ই জুলাই রাত্রি 8টা 44 মিনিটে। শয়ন একাদশীর ব্রত পালন করা হবে উদয়াতিথি অনুসারে 21শে আষাঢ় 6ই জুলাই রবিবার এবং এই একাদশীর পালন হবে পরের দিন সোমবার সকাল 9টা 29 মিনিটের মধ্যে। এই একাদশীর দিন ব্রহ্মমুহূর্ত হবে ভোর 4টে 14 মিনিটে। একাদশীর ব্রতের দিন সর্বপ্রথম কাজ হলো ব্রহ্ম মুহূর্তে উঠে নিজের দুহাতের তালুকে দর্শন করা, তারপর ভূমিতে পা দেবার আগে বসুমতী মাতাকে প্রণাম করা, তারপর প্রাতঃক্রিয়া সম্পূর্ণ করে স্নান সেরে ভগবানের সেবা পূজা করা, দেবী তুলসীকে জল দান করা, শাস্ত্র কাব্য অধ্যয়ন করা, হরিনাম মহামন্ত্র যতটা সম্ভব হয় জপ করা। একাদশীর ব্রতের দিনে যেই সমস্ত কাজগুলি একদমই করা উচিত নয় তা হলো ক্রোধ না করা, মিথ্যে কথা না বলা, পঞ্চ রবিশস্য থেকে যে সমস্ত খাবার তৈরি হয় সেগুলি একদমই গ্রহণ করা যাবে না। যদি আপনি নির্জলা একাদশী থাকতে পারেন তবে সবথেকে উত্তম, আর যদি তা সম্ভব না হয় তবে ফল, জল, দুধ, সাবুদানা, বাদাম এই সমস্ত প্রসাদ পেতে পারেন ভগবানকে সেবা দিয়ে।
এই একাদশীর দিন শয়ন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ বা অধ্যয়ন একবার হলেও করতে হবে। একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালন করতে হবে। বন্ধুরা, বলা হয় একাদশীর পূর্ণ ফল তখনই প্রাপ্ত হয় যদি সময় মতো সেই একাদশীর পালন করতে পারেন ব্যক্তি। একাদশীর পালনের দিন অর্থাৎ সোমবারে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বৈষ্ণব, সাধুগুরু বা কোনো গরিব মানুষকে কিছু দান করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।